স্থিতি আমরা বলছিলাম এ হচ্ছে বিচের জীবন তিন টাকা বুঝাতে হবে আইনা ইকান ফাঁকা হোক টাকা কোথায় ইনকাম হয়েছে সেটাও বুঝাতে হবে টাকা কোথায় ব্যয় হয়েছে সেটাও বুঝাতে হবে পাঁচ অনিল মেহি হুজুরকে বিদ্যা বুঝাতে হবে হুজুর বুঝতে পারেননি হুজুরকে আমি বললাম হুজুর আমার দোকানটা উদ্বোধন করে দেন তো পাঁচটা ছেলে নিয়ে আসলেন হুজুর হুজুর বলছেন এক ঘন্টা পরে যে কোরআন মাজিদ পড়া হয়ে গেছে এক খতম আপনার বাপের নামে আমি কোরআন বক্সে দিলাম আমার বাপের নামে হুজুর কোরআন বক্সে দিলেন এবার এক ঘন্টা পরে ছেলেরা যাচ্ছে ঘরের দিকে এই তুই কতটুকু পড়েছিস রে আমি এক পিরিশটা পড়েছি এই তুই আমি পড়িনি খালি আমি এম এরকম করছি হুজুর বুঝতে পারেননি বিদ্যে কতটুকু বিপদ শুনুন বোখারি মুসলিম তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে আপনি দোকান উদ্বোধন করছেন হুজুর দিয়ে আল্লাহ নবী বলেছেন তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান নাম উদ্বোধন হবে এক শহীদ দুই দামসিম তিন হুজুর বোখারি মুসলিম বাংলা মেসকাত বিদ্যা অধ্যায় প্রথম অনুচ্ছেদে আছে দু চারটা হাদিসের পরে আপনি এখনই গিয়ে বাড়িতে দেখবেন কয়েক শ্রেণীর মানুষদের যাহ নাম উদ্বোধন হবে তিন শ্রেণীর এক শহীদ তুমি যতই বলো না কেন বিচার একদিন হবে বোকা ছেলে বাড়িতে ঢুকে যাও পরিস্থিতি অতীব জটিল দুই নামশিল তিন হুজুর হুজুর বুঝতে পারেননি আমি কত বড় বিপদে এই ছেলে তোমার মনে আছে কি আল্লাহ রসুল চলে যাচ্ছেন জিব্রাইল ডান হাত ধরে আছেন মেকাইল বাম হাত ধরে আছেন তখন দেখলেন একটা লোক চিথে আছে আর একটা লোক পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চচির করে দিচ্ছে পাথর যখন মাথার উপরে মারছে মাথা ফেটে চৌচির পাথর ছিটকে দূরে চলে যাচ্ছে আবার পাথর নিয়ে সা আবার মারে বলো তো ইনি কে হুজুর যার মাথা পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে ইনি হুজুর বখরে মুসলিমের হাদিস ওই যে আল্লাহ রসুল বললেন হুজুরকে জাহান নামে দেওয়া হবে দেওয়ার সাথে সাথে ভনিটা বের হয়ে ঝুলবে তখন হুজুর ভড়ি নিয়ে থাকবে। গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ঘুরে আপনারা তো শহরের মানুষ কথা আচ্ছা আপনারা জীবনে কোনোদিন গরু পায়ে ধান মারা দেখেছেন তো গরু যেমন ঘুরে হুজুর তেমন ঘুরবেন ভড়িটা ঝুলতে থাকবে জাহান নামে তখন জাহান নামের এসে বলবে মালা হুজুর ব্যাপারটা আপনি কেন এখানে আন্থা তামরুল মিল বারো প্রতান হয়নি বুঝুনকা আপনি তো আমাদেরকে ভালো কথা বলছিলেন মন্দ থেকে নিষেধ করছিলেন তখন বলবে কি করি আমি ভালো বলেছি ভালো করি নিজে বখারি মুসলিম নবী বলছেন যে আমাকে ওপরে নিয়ে যাচ্ছেন জিভ দেখলাম অনেক মানুষ তাদের ঠোঁট এবং জিউয়াকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আচ্ছা কেঁচি বুঝেন কি আপনারা কেঁচি কাঁচি এটা আগুনের জিবা এবং ঠোঁটকে কেটে দেওয়া হচ্ছে বহু মানুষ আমি বললাম জিব্রাইল কাদের ঠোঁট এবং কেটে উত্তরে বলেন উম্মতে এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়ে তো আমি অনুবাদক হুজুর যে কত বড় বিপদে তা হুজুর জানেন না উনি ভাবতেও চান না আমি কত বড় বিপদে হুজুর